চলো আমরা বাড়ি যাব। কেন পরে? কেন এখন যাবো না কেন? বাবু বাবু কথা বলছে না? বাবু কথা বলছে না? বাবু কথা বলছে না? বাবাকে নিয়ে আবারও চলে আসলাম একটা ভিডিও করতে। আসলে এই ঈদের দিনের ভিডিও আমি পোস্ট করতে পারিনি, কারণ অনেক সমস্যা ছিল ভিডিওর মধ্যে। এদিকে আসো, এদিকে আসো sona baba, এদিকে আসো, এই এদিকটাই ঘুরবো, আসো। এদিকে না, এদিকে না, এদিকে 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 ঘুরবো। হ্যাঁ, তা আসলে ঈদের দিনের ভিডিওটা পোস্ট করতে পারিনি কেন আসলে সেটা আপনাদেরকে ডিটেলসে আমি বলবো। আসলে sona baba কি করেছিল না করেছিল ভিডিওটা সত্যি আমার পোস্ট করার খুব ইচ্ছে ছিল, তো আসলে পোস্ট করতে পারিনি। আর আজকের যে ভিডিওটা করছি সেই ভিডিওটাও মানে অনেক আগে করা উচিত ছিল, তো আসলেই মানে করতেও পারিনি সেটা, তো সবাই বুঝতে পারছেন। তো এখন বিষয়টা হয়ে গেছে যে আমি সোনা বাবার ঈদের দিনের ভিডিও পোস্ট ভিডিও করেছিলাম কিন্তু পোস্ট করিনি। কারণ হচ্ছে একটাই, ঈদের দিনে সবাই তো বাইক চালায়, সবাই মোটরসাইকেলে ঘোরে। এই কোথায় যাচ্ছ নোংরার মধ্যে? এদিকটায় এসো, এদিকটায় এসো, এদিকে এসো। তো আসলে সবাই মানে বাইকে ঘোরে বা মোটরসাইকেলে ঘোরে, তো এতটা পরিমাণ স্পিডে চালায় বা এতটা পরিমাণ স্পিডে গাড়ি রাইড করে, তো আসলেই আপনারা না দেখলে মানে বুঝতে পারবেন না, বা আপনারা জানেন, সবাই জানেন কম বেশি, কম বেশি সবাই জানেন, কিন্তু আসলেই মানে এদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এদিকে। হ্যাঁ, আপনারা আসলে সবকিছু দেখেছেন বা আপনারা মানে বুঝতেও পেরেছেন, বা ফেসবুক আপনারা খুললেই জানতে পারছেন যে আসলে কতটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এদিকে চলো, কতটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কতটা মানে মানুষ মারা। বাবা ওদিকে যাচ্ছ কেন? ওইদিকে সোজা যাও, এদিকে না, ছি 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 ছি, ওদিকে না। তো এরকম হওয়াটার তুমি সবসময় নোংরার দিকে যাও কেন? হ্যাঁ, সোজা দিকে যাও। তো এই জিনিস, তো এই অ্যাক্সিডেন্টগুলো হওয়ার যে কারণগুলো ছিল সেটা শুধু ওভার স্পিডের জন্য। তো এতটা পরিমাণ বিকট আওয়াজ করছিল বা মানে মানে সাইলেন্সার চেঞ্জ করে এতটা ওইদিকে রাস্তা থুয়ে বেরাস্তায়, আবার কোন দিক যায়? এই যে এদিকে, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এইদিকে।
হ্যাঁ ওইদিকে। তো হ্যাঁ, মোটরসাইকেলের এত বিকট আওয়াজ করছিল, মানে সবার সাইলেন্সার চেঞ্জ করা, এই জন্য ভিডিও করেছিলাম, কিন্তু আসলে এই ভিডিওর সাউন্ড আসেনি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোর কথা আমি বলছি যে আসলে এই ভিডিওটা করেছিলাম বা ভিডিওটা হয়েছিল, কিন্তু পোস্ট করতে পারিনি শুধু বাইকের আওয়াজের জন্য। ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে যাও না, সরে আসো, ওদিকে সরে আসো, যাও ওদিকে যাও। তো আসলে এই অনেকটা পরিমাণ আওয়াজ হচ্ছিল বলে এই ভিডিও আমি করতে পারিনি। এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, তার মধ্যে যাও না, হ্যাঁ নোংরার মধ্যে যাও না, যেও না নোংরার মধ্যে, চলো চলো বাড়ি যাবো। তো এই হয়ে গেছে বিষয় যে আমি মানে প্রচন্ড আওয়াজ বা প্রচন্ড শব্দের কারণে আর প্রচন্ড রাফ মোটরসাইকেল চালাচ্ছিল, এই কারণেই আমি ভিডিও মানে করেছি কিন্তু পোস্ট করতে পারিনি, কারণ ভিডিওর কোয়ালিটি বা আওয়াজের জন্য অনেক খারাপ আসছিল, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবে পোস্ট করিনি। ঈদের দিনে sona baba কি করেছিল বা কি কোথায় ঘুরতে গিয়েছিলাম, এদিকে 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 যাও, কি করেছিলাম আসলে সেই জিনিসগুলো নিয়ে তুলে ধরার আমি চেষ্টা করতাম, করেছিলাম, কিন্তু আসলে সেটা পারিনি শুধু আজে বাজে পাশের আওয়াজের জন্য। তুমি কি করলা বাবা? তুমি ঘুরতে এসেছিলা? তুমি ঘোরা হয়ে গেল তোমার? তোমার ঘোরা হয়ে গেল? সকালবেলা কি খেয়েছো বাবা? এদিকে শোনো, এদিকে শোনো, তুমি সকালবেলা কি খেয়েছো বাবা? পুঁটি মাছ। ওই শুধু মানে আগে মানে ভাতের কথাটা আগে বলো না, আগে বলবে যে পুঁটি, তারপরে হচ্ছে ভাত। আস্তে আস্তে। তুমি খাওয়া দাওয়া করেছো সকালবেলা বাবা? কি খেয়েছো সকালে? শুধু পুঁটি আর কি? হ্যাঁ পুঁটি আর কি? হ্যাঁ ও পুঁটির মানে হচ্ছে পুঁটি মাছের কথা বলছে, মানে ও পুঁটি আর কি খেয়েছো বাবা? পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো, চলে আসো বাবা। কথা তা আসলে একটা অ্যাক্সিডেন্ট আসলে সারা জীবনের কান্না। তো তারপরেও মানুষের যদি জ্ঞানবোধ যদি না থাকে বা বুদ্ধি যদি না থাকে তাহলে আর কোনো কিছু করার নেই বা কোনো কিছু বলার নেই, কারণ তাদেরকে সর্বদা তাদেরকে সর্বদা মানুষ মানে প্রত্যেকটা ইউটিউবারই আশা করি এই নিয়ে সতর্ক করে দিচ্ছে, কিন্তু তারপরে কোনো উপায় নেই।
এটা কার লাঠি নিয়েছো? ওটা কার লাঠি নিয়েছো তুমি? হ্যাঁ, না না, ওটা কার লাঠিটা? কার কার ওটা? আবার বলছে বাবু। ওটা লাঠিটা কার? ও বড় আব্বুর। আচ্ছা আচ্ছা, ও মানে সবই বলতে পারে, আসলে বোঝাটা মুশকিল যে ওর বড় আব্বুর লাঠিটা নিয়েছে। ও কোন দিক যাচ্ছ তুমি? এদিকে আসো, এদিকে আসো, বাইরে আসো। ওই যে লাঠি যে ডাকছে, বড় আব্বুর চাইছে যে লাঠি, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও লাঠি। দিবা না লাঠি, দিবা না? ডাকছে যে, লাঠিটা ভেঙে যাবে বাবা, বড় আব্বু বকবে যে, বড় আব্বু বকবে। শোনো শোনো শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও। কোথায় যাচ্ছ বলো তো? ওদিকে মেন রোড, ওদিকে যেতে হবে না, ওদিকে যেতে হবে না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলো, এদিকে চলো। তো তুমি বড় আব্বুর লাঠি নিয়ে চলে আসলা কেন? বকবে যে, হুম, বকা দেবে যে, বকা দেবে। শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, আমরা বসি এখানে। দাঁড়াও দাঁড়াও, দাও এটা আমাকে দাও, এটা আমাকে দাও। আসো একটু এদিকে আসো, আমরা বসবো। এদিকে বসো, এখানে বসো তো, এখানটায় বসো, আমরা এখানেই বসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন শোনো, একটু লেখাপড়া করো তো বাবা, একটু লেখাপড়া করো। এখন লেখাপড়া করার মতো মুড নেই। তুমি একটু লেখাপড়া করো তো, লেখাপড়া করো তো। ও ঘুম নিবা? তুমি একটু লেখাপড়া করো তো বাবা। এদিকে এদিকে আমার দিকে তাকাও, এদিকে তাকাও। শোনো বাবা, একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও। আছে তো, তুমি একটু এদিকে তাকাবা তো। তুমি একটু শোনো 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 শোনো, এদিকে তাকাও, তোমাকে যেটা বলছি। ও এখন খেলাধুলা করা নিয়ে ব্যস্ত, ও কোনো কথা শুনবে না। ওই যে ও নিচে বসলো পাপোশের উপরে। এই শোনো বাবা, শোনো, এদিকে তাকাও, একটু লেখাপড়া করো। হ্যাঁ, কেন পরে কিসের জন্য, এখন কেন না? আসো আসো, বলো তো। A B C D D. কেন? কি সুন্দর বলো তো তুমি বাবা, তুমি ক্যামেরার সামনে বলছো না কেন?
গরম, ওরে বাবারি, ওর চোখ মুখের অবস্থাটা দেখুন, ও গরম বলছে, মানে ও প্রচন্ড গরম লেগে গেছে। হ্যাঁ, এ হয়ে গেছে বিষয়। বাবা শোনো শোনো, এদিকে শোনো, শোনো বাবা, ঠিক আছে তুমি লেখাপড়া যখন করবে না তাহলে টাটা দিয়ে দাও, এদিকে তাকাও, শোনো শোনো, এই শোনো বাবা। ও খেলাধুলা পেলে ওর আর মানে অন্য কোনো কিছু লাগে না, আসলে বাচ্চা কাচ্চা জিনিসটাই এরকম। শোনো বাবা, এই টাটা করে দাও তো এদিকে, শোনো এদিকে শোনো, আমি আমি কি বলছি শুনবা তো? শুনবা না? এই বদমাইশ, এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, টাটা বলো তো বাবা, টাটা বলো, টাটা। এই যে একটু হাত দিয়ে দিয়ে দাও, একটু হাত দিয়ে দিয়ে দাও, একটু হাত দিয়ে টাটা দাও, টাটা দাও, এই ওইভাবে না, এই যে হাত দিয়ে দাও, এই যে দেখো, এই যে এরকম টাটা। এই এদিকে তাকাও শোনো বাবা, একটু টাটা দাও, ওই মুখ দিয়ে টাটা দিলে হবে। তা আসলে ও এখন খেলায় ব্যস্ত বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোনা বাবার জন্য দোয়া এবং আশীর্বাদ করতে থাকবেন। সবাই ভালো থাকবেন।